গাটি কচু দিয়ে ফ্যাসা মাছের এই রেসিপি একবার বানিয়ে খেয়ে দেখুন। গরম ভাতের সাথে আর কোনো কিছুর প্রয়োজনই হবে না। নমস্কার, আমি রিয়া। আমার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক welcome জানাই। আশা করি আপনারা সবাই ভীষণ ভালো আছেন। প্রত্যেক দিনের মতো আজও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আজকে শেয়ার করতে চলেছি গাটি কচু দিয়ে দারুণ টেস্টি একটা ফ্যাসা মাছের ঝোলের রেসিপি। চলুন তাহলে বেশি দেরি না করে ঝটপট রেসিপি শুরু করা যাক। তবে রেসিপির শুরুতে আমার প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ পুরো রেসিপিটাকে কন্টিনিউ করার জন্য। চলুন তাহলে রেসিপি দেখে নেওয়া যাক। এই রেসিপির জন্য প্রথমে 5 পিস আমি নিয়েছি ফ্যাসা মাছ। আর মাছটাতে প্রথমে আমি লবণ আর দিয়ে দিলাম অল্প একটু হলুদ এবং 1 চামচ মতো সর্ষের তেল দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে 4 থেকে 5 মিনিট রেখে দেব। এরপর চলে যাব রান্নাতে। কড়াতে আমি পরিমাণ মতো তেল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তেলটা একটু গরম হয়ে গেলে সেই সময় চারি সাইডে তেলটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর মাছগুলোকে একে একে তেলের মধ্যে ছেড়ে দিলাম। একটু লালচে করে মাছটাকে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। খুব ভালো মতো মাছ ভাজা হয়ে গেছে, এরপর তুলে নিলাম। আর সব মাছগুলোকেই একইভাবে ভেজে নিয়েছি। কড়াতে যে তেলটা ছিল সেই তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরে ফোড়ন এবং দুটো মিডিয়াম মাপের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু বাদামি করে ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে খুব ভালো করে মিনিট খানেক মতো একটু ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে একটা টমেটো, দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে মশলাটাকে এবার সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেলটা পুরোপুরি আলাদা হয়ে যাচ্ছে। যখন এরকম আলাদা হয়ে এসেছে তেলটা, সেই সময় এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কচুর মুখি বা গাটি কচু। গাটি কচু অনেকেই আছেন একটু সিদ্ধ করে নিয়ে তারপর রান্না করে, তবে যেহেতু আমি এখানে কাঁচা রান্না করছি তাই কষিয়ে নিয়েছি একটু বেশি সময় ধরে। এতে করে কচুর মুখির কাঁচা যে গন্ধটা সেটাও চলে যায় আর খেতেও কিন্তু দারুণ স্বাদ হয়। খুব ভালো করে 2-3 মিনিট কষিয়ে নিয়ে তারপর পরিমাণ মতো জল দিয়ে আমি ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিট মিডিয়াম হিটে রান্না করে নিয়েছি। 4 থেকে 5 মিনিট পর ঢাকাটা সরিয়ে একটু চেক করে নিচ্ছে যে মুখিগুলো কেমন সিদ্ধ হয়েছে। এই সময় মুখিগুলো ওই 70% মতো সিদ্ধ হয়ে গেছে। যেহেতু মাছ দেওয়ার পর আরও একটু রান্না হবে, সেক্ষেত্রে বাকি বয়েলটা কিন্তু হয়ে যাবে। এই সময় মাছগুলো দিয়ে আমি আবারও 3-4 মিনিট খুব ভালো করে মিডিয়াম হিটে রান্না করে নিয়ে গ্যাসটাকে একদম মিডিয়াম হিটে রেখে তারপর কিন্তু এই সময় দেখে নেব মুখিগুলো কেমন সিদ্ধ হয়েছে। মুখিগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এখন পুরোপুরিভাবে তৈরি আমাদের আজকের রেসিপি গাটি কচু দিয়ে ফ্যাসা মাছের ঝোলের রেসিপি। এটি গরম ভাতের সাথে দুপুরের মেনুতে কিন্তু অসাধারণ লাগে খেতে। আর কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভীষণ ভালো থাকবেন আর অনেক ধন্যবাদ। Thank you so much for watching.